আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা আমি একটা জিনিস আপনি জানতে চাচ্ছি, এখানে যেহেতু কবুতর পালন করি, তো সেই জিনিসটা হচ্ছে যে একটা কবুতর যখন ডিম পাড়ে থাকে, ওই কবুতরের বাচ্চা যেটা হয় সেটা নর্মালি দেখা যায় যে একটা ছোটো একটা বড়, এবং দেখা যায় যে বাচ্চার কোয়ালিটিটা একটু নর্মাল হয়ে থাকে। তো এক্ষেত্রে কি করা যায় আমি আদৌ এই বিষয়টা আমি জানি না। তো কবুতরের কোনো যদি ভিটামিন জাতীয় বা কোনো কিছু জিনিস যদি খাওয়াইলে যদি বাচ্চার কোয়ালিটি ভালো হয় বা ভালো আসে, তো সেই বিষয়টা আমি একটু জানি না, এটা জানার একটু চেষ্টা করতেছি। আমার জানার একটা ওয়ে আছে, দেখা যাচ্ছে যে আমি ফেসবুকে বা ইউটিউবে ভিডিও টিডিও দেই, তারপরে আপনার ইউটিউবেও সার্চ দিয়েছিলাম। তো দেখা গেল যে আরও অনেক তথ্য দেখা যাচ্ছে যে রং পাই। তো আপনারা যদি আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন যে কোন জাতীয় ওষুধ বা কোনো ভিটামিন খাওয়ালে পরে কবুতরের বাচ্চার কোয়ালিটি ঠিক থাকবে এবং বাচ্চা প্রপারলি বাচ্চাগুলা ভালো হবে। তো যদি এ সম্পর্কে জেনে থাকেন তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, তাহলে দেখা যাবে যে আমি এই কাজটা করলে পরে বাচ্চার কোয়ালিটিটা ভালো থাকবে। তো আমি দেখাই, এখানে দেখেন এক জোড়া ডিম পেরেছে, ডিমটা ভিতরেই আছে। এখন এই ডিমটার থেকেই ধরেন বাচ্চা বের হলো। দুইটা ডিম, ধরেন এই দুইটা ডিম থেকেই বাচ্চা বের হলো। তো এই বাচ্চার কোয়ালিটিটা ভালো রাখতে হলে তো কি করণীয় করতে হবে, যদি এ বিষয়ে জানাতেন তাহলে হয়তো ভালো হতো। আবার কবুতরের বাচ্চা দেখেন ওই যে ঘরের মধ্যে যেটা বসে আছে, দেখা যাচ্ছে বাচ্চাটা ভালো আছে। এই যে যেটা হাঁটতেছে ঝুটিয়ালা, বাচ্চাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং ভালোই আছে আর কি। তো যদি ভালো রাখা যায় এবং কবুতরগুলাকে সুস্থ রাখা যায় তো সেটা আমার জন্য অনেক ভালো। কারণ কবুতরগুলো আমরা যারা কবুতর পালন করে থাকি, দেখা যায় যে কবুতরের নেশার উপরে আমার মনে হয় না যে কারোর নেশা আছে। তো কবুতর পালন করাটা আসলেও আমরা যারা কবুতর পালন করে থাকি তাদের অনেক একটা সুবিধা হয়ে থাকে। কেননা অনেকের কাছেই কবুতর সম্পর্কে জানতে চাইলে সেই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে আপনারা কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেন এবং জানান, এটা আমাদের অনেক ভালো লাগে। তো এই বিষয়টাও আমি চাচ্ছি যে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি এ সম্পর্কে জানতে পারি এবং কবুতর সম্পর্কে ভালো বুঝতে পারি।
আমরা যারা কবুতর পালন করে থাকি, আসলে কবুতর নিয়ে যারা বসে থাকি বা কবুতর সম্পর্কে জানতে চাই,
অনেকেই অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে থাকেন, অনেক সুন্দর সুন্দর কথা বলে থাকেন কমেন্টের মাধ্যমে। তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল, যাতে আপনারা বিগত দিনগুলো যেভাবে সাপোর্ট করে আসছেন এভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, তাতে সামনের দিনগুলো ভালো হবে আমাদের জন্য, যারা আমরা নতুন কবুতর পালন করে থাকি। তো সবাই ভালো থাকবেন।